আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, তো আমাদের বাজিতপুরের দিঘির পাড়ের ঘাট থেকে চরমোনাইয়ের উদ্দেশ্যে একটি জাহাজ রওনা দিয়েছে বিকাল পৌনে পাঁচটার দিকে।
চরমোনাই যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছিল বাজিতপুরের ঘাট থেকে। কিছুক্ষণ আসার পর নদীর চরে আটকা পড়ে
তো জাহাজটি রওনা দেওয়ার কিছুক্ষণের মধ্যেই নদীর চরে গিয়ে জাহাজটি আটকা পড়ে যায়।
এখন আবার
তো আল্লাহর অশেষ রহমতে জাহাজটি আবার পুনরায় উদ্ধার হয়।
ছুটে গেছে অবশ্য।
তো জাহাজে থাকা সমস্ত যাত্রীদের জন্য আপনারা দোয়া করবেন, আল্লাহ যেন ওনাদেরকে সহি সালামতে নিয়ে চরমোনাই পৌঁছে দেয়। আবার ওখান থেকে মাহফিল শেষ করে যেন আবার যার যার গন্তব্যস্থানে এসে পৌঁছতে পারে। যারা ভিডিওটি আমার ফেসবুক আইডি থেকে দেখছেন তাদেরকে অনুরোধ করব আমার আইডিটাকে ফলো দিয়ে রাখার জন্য। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তাদেরকে বলবো ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। তো সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।
কষ্টের পর জাহাজটা ছুটলো।
তবে আরেকটি কথা, ভিডিওটা কিন্তু আপনারা সম্পূর্ণভাবে দেখবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ফেসবুক আইডির সঙ্গে থাকবেন এবং ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন। আমার ফেসবুক আইডি যে নামে, ইউটিউব চ্যানেলও একই নামে। আরেকটা অনুরোধ আপনাদেরকে করব, অবশ্যই ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে সমস্ত দুনিয়াকে দেখার সুযোগ করে দিবেন। কারণ ভিডিও করার পর যদি ভিডিও শেয়ার এবং লাইক কমেন্ট না আসে তাহলে ভিডিও করার কোনো মানে হয় না। তো আপনাদের কাছে কিছুই চাই না, চাই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ফেসবুক আইডি এবং ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন।